ভিন রাজ্যে কাজ করতে গিয়ে আবার আক্রান্ত কয়েকজন পরিযায়ী শ্রমিক। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন তৌহিদি জনতার প্রতিনিধি দল সন্দেশখালিতে এসে উপস্থিত হয়েছে। ভিন রাজ্যে কাজ করতে গিয়ে সেখানে কিন্তু একটি রেল স্টেশনের বাইরে একেবারে গলায় ব্লেড মেরে দেওয়ার কিন্তু অভিযোগ এবং পিজি হসপিটালে এখন কিন্তু আক্রান্ত পরিযায়ী শ্রমিক ভর্তি রয়েছে। কি হয়েছে বলুন তো একটু, আপনারা বলুন কি হয়েছে একটু বলুন।
হয়েছে সব বলতে উনি দীর্ঘদিন উনি উড়িষ্যারে কাজ করে।
আসুন আপনারা একটু পাশে। আচ্ছা, কি নাম যে গেছিল?
তফসেল জমাদার।
তফসেল কি কাজ করতো?
জমাদার। ও উড়িষ্যায় এমনি ওই সাইটে কাজ করতো, ওই তিনতলা ওই ঘর কি কারখানা কাজ করতো।
হ্যাঁ। হ্যাঁ।
ও বহুত দিন ধরে কাজ করে, বাড়ি এসেছিল এক সপ্তাহ আগে।
হ্যাঁ।
বাড়ি আসার পরে ফের থেকে দুদিন শনিবারে সকালে ফের যাচ্ছিল, 20-22 জন যাচ্ছিল। যাওয়ার সময় তিনজনা থেকে গেছে আর বাদ বাকিটা চলে গেছে। রাত তখন 12টা 1টা বেজে গেছে, গাড়ি পাইনি। ওখান থেকে গাড়ি ধরে যেতে অন্য জায়গায়। যাওয়ার পরে এবারে বাথরুম করতে গেছিলো, যাওয়ার পরে ওদের মোবাইল টাকা সব কেড়ে নেয়।
কোথায় হয়েছে এটা?
উড়িষ্যা ওই টাটা স্টেশনের পাশে।
আচ্ছা,
এবারে ওর বলছে, বলে 2000 টাকা দে, বলে মোবাইল দিয়ে দেবো। বলার পরে এবারে ও যেই আনতে গেছে,
এক মিনিট। দেখুন, খুবই গরিব পরিবার, এই একেবারে রাস্তার ধারে কিন্তু মাটির ঘর, মাটি আর এই প্লাস্টিক দেওয়া কিন্তু দেখতে পাচ্ছেন, এই প্লাস্টিক এবং বেড়া দিয়ে ঘরটা কিন্তু খুবই গরিব মানুষ, খুবই গরিব সাধারণ পরিবার। দেখুন, একেবারে সাধারণ পরিবার, দুটো পয়সা রোজগারের জন্য কিন্তু মূলত বাইরে কাজে গেছিল। হ্যাঁ, তারপরে বলুন।
Mobile recharge, DTH recharge, electricity bill payment, গ্যাসের বিল পেমেন্ট, ফাস্ট্যাগের মতো সমস্ত কিছুই এখন হাতের মুঠোয়। প্যান কার্ডও বানাতে পারবেন খুব সহজে। এখনই গুগল প্লে স্টোর থেকে কেডিএসপে অ্যাপ ডাউনলোড করুন।
বাংলা কথা বলার জন্য এবারে তখন ওই বলতেছে তো মোবাইল দিয়ে জোর করে সিঙ্গেল লেছে, লোয়ার পরে বলতে 2000 টাকা দে, 2000 টাকা দে, মোবাইল দিয়ে দেবো। বলার পরে টাকাও লেলেছে, মোবাইল দেয়নি। বলার পরে এরা বাংলা কথা, ওরা হিন্দি কথা বলছিল ওদের ভাষায়।
ওরা কি ভাষায় কথা বলছিল? আর ওরা মানে ওদের ভাষায়।
এবার এরা তো হিন্দি জানে না, বাংলা ভাষা কথা বলতে বলে, এই তোরা বাঙালি, তোরা ওই বাংলাদেশের লোক, তোরা বলে এখানে বেরো শালা বলে, আর ওই ছুরি বের করে, ছোটো ছুরি ছিল, ধরে আর এরকম জায়গায় গোলায় মেরে দিয়েছে। মারার পরে উল্টো পাল্টা গোলায় মেরেছে, মেরে পিটির চাল টাল ছুরি মেরেছে। মারার পরে এবারে মেরে যখন লেটকেছে, লেটকে দেখবে মরে গেছে বলে ফেলে দিয়ে ওরা চলে গেছে। আর দুজনা তোপাতে ছিল, ছুটে এসে ওরা প্রথম ফেলতেছে, ছুটে এসে তারপর দেখে পড়ে একদম ছটফট ছটফট করতেছে। তখন অনেক রাত প্রশাসন কাছে গেছে, প্রশাসন কোনো আশ্বাস দেয়নি। না দেওয়ার পরে ওরা যেবা হোক মোটামুটি কোনো রকমের না, কোনো ভর্তি করায়নি, কোনো জায়গায় কোনো সাহায্য পায়নি।
মানে পুলিশ নিয়ে হসপিটালে ভর্তি করেনি?
না পালি এরা লে কোন নার্সিংহোমে ভর্তি করেছিল। করার পরে এইবারে কিভাবে ফোন তো নেই, ফোন তো নিয়ে এলেছে। এইবারে তারপরে কিভাবে তিনজনা,
মানে তাহলে ছিল তিনজন, আর যার গলায় ছুরি মারলো সে ছাড়া আর যে বাকি দুজন?
আর দুজনার একজন, তার মধ্যেও একজনা মার খেয়েছে, উল্টো পাল্টা মার খেয়েছে। মার খাওয়ার পরে সবচেয়ে ইনজোর হয়েছে ইনি, যে মার খেয়েছে, গোলা ফোলা কেটে দিয়েছে, এ মনে করে মরে গেছে বলে ওরা সরে চলে গেছে। গিয়ে এরা কুড়ি গেলে আবার সেই রাত্রি কোন নার্সিংহোমে ভর্তি করে, ভর্তি করে ওখান থেকে ব্লাড বন্ধ করতে পারে না বলে আবার ট্রান্সফার করে কাল চিত্তরঞ্জনে আনে।
আচ্ছা আচ্ছা, আমরা ডিটেলসে পরে শুনবো, ডিটেলসে পরে ভিডিও আপলোডও হবে। হাসিবুর সাহেব কি বলবেন, কেন আসতে হলো আজকে আবার? সামনে আসুন একটু, একটু
আমরা যেখানে এসেছি এটা সন্দেশখালি এরিয়া,
সালমান একটু সরে আসুন।
2 নম্বর বয়ের মাঝি, বয়ের মাঝি চুঁচড়ো হলো ভরা
2 নম্বর বায়েরমারি, চুচুড়ু হুলোপাড়া। সেখানে আমরা দেখলাম যে এই যে বাড়িটা আমাদের ইনসাফ বাংলা এখনই দেখালেন, এই বাড়িটা সত্যি পশ্চিম বাংলায় এখনো এই ধরনের বাড়ি আছে যেখানে ইন্দিরা বিকাশের নামে প্রত্যেক বাড়ি হয়ে গেছে বলা হয়। এখনো পর্যন্ত দলমা দিয়ে ঘেরা, দেখেন দলমা, সাথে সাথে তাতে প্লাস্টিক, নিচে মাটি। এই মানুষগুলো পশ্চিম বাংলায় কাজ না পেয়ে তাদের পিতামাতা এবং তাদের সন্তান, তাদের স্ত্রী, তাদের মুখে দুমুঠো অন্ন তুলে দেওয়ার জন্য তারা পশ্চিম বাংলা থেকে প্রায় 300-600 কিলোমিটার দূরে তারা উড়িষ্যায় কাজে যাচ্ছিল। সেখানে তাদেরকে জিজ্ঞাসা করা হচ্ছে, তোমাদের বাড়ি কোথায়? তখন বলেছে আমাদের বাড়ি কলকাতা বা পশ্চিম বাংলা। তখন বলছে না, তোমরা বাংলাদেশি।
এই ঘটনা তো বারবার ঘটছে।
এই ঘটনা প্রত্যেক দিন ঘটছে। আমরা এই যাবৎ পর্যন্ত প্রায় আমরা না হলেও 25 জায়গার মতো আমরা ভিজিট করেছি, গিয়েছি। প্রত্যেক দিন আমাদেরকে দৌড় দিতে হচ্ছে, কখনো ইনসাফ বাংলা, কখনো আর আর ডিজিটাল, বিভিন্ন। ইনসাফ বাংলা সব সময় আমাদের সহযোগিতা করে মানুষের জন্য পাশে থাকে, আমাদের সাথে যায়, দেখতে পাচ্ছি আমরা। আর সবচাইতে বড় জিনিস হচ্ছে যে আমাদের এই পশ্চিম বাংলার সরকার, রাজ্য সরকার এবং কেন্দ্র সরকার যোগ সাজসে অঘোষিতভাবে যেন মনে হয় দুটো মন্ত্রণালয় খুলেছে। একটা মন্ত্রণালয় হচ্ছে রাতের আঁধারে কিছু দুর্বৃত্ত যারা গেরুয়া বাহিনী, আরএসএস, বিজেপির দল, তারা রাতের আঁধারে মাদক্ত অবস্থায় রড নিয়ে, ছুরি নিয়ে, ব্লেড নিয়ে, চেলা কাঠ নিয়ে তারা ঘুরে বেড়ায়, খুঁজে মুসলমানদেরকে মেরে দেওয়ার পর বলে এরা বাংলাদেশি।
আপনাদের মেদিনীপুরেও তো দুদিন আগে এমন ঘটনা ঘটেছে।
হ্যাঁ, আমাদের মেদিনীপুরে একজন ফেরিওয়ালা, তার বাড়িও পশ্চিম বাংলায়, আর ঘটনা ঘটেছেও আমাদের পশ্চিম বাংলায়। সেখানে একজন লোক বলছে যে তুমি সেই মুর্শিদাবাদ থেকে এখানে কেন ফেরি করতে এসেছো?
জমাদার।
আমাদের পশ্চিম বাংলায় যদি জিজ্ঞাসা করা হয় মুর্শিদাবাদ থেকে এখানে কেন এসছো ফেরি করতে, তাহলে আমরা তো বলি তাহলে একটা কি দায়িত্ব পশ্চিমবঙ্গের সরকার এক ধরনের দলকে কি দায়িত্ব দিয়ে দিয়েছে যে তাদেরকে বাংলাদেশি খুঁজে খুঁজে মারো? এইটা আমাদের পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রীর কাছে আমাদের প্রশ্ন।
দেখতে পাচ্ছেন অনেক সাধারণ মানুষ কিন্তু এখানে উপস্থিত হয়েছে। একেবারে যে আক্রান্ত মূলত সে পিজি হসপিটালে ভর্তি রয়েছে। আমরা তার পরিবারের সঙ্গে কথা বলবো। এখন বাড়িতে কেউ নেই, সম্ভবত তারা থানায় বা কোথাও গিয়েছে।
থানায় গিয়ে
থানায় গিয়েছে। আচ্ছা, কবে কবে হয়েছে এটা?
ওটা গত দুদিন আগে, তাই তো?
শনিবার রাতে 12টা 1টায়,
শনিবার রাত 12টার দিকে, শনিবার রাত 12টার দিকে এই ঘটনাটা ঘটেছে।
হুম
ওরা গিয়েছিল কয়েক বছর ওখানে কাজ করে, কাজ করলে সেখানে ওরা এক সপ্তাহ ছুটি পেয়ে ঘরে এসেছিল।
হুম
ঘরে এসে এক সপ্তাহ ছিল ঘরে, থাকার পর তারপরে ওই শনিবার পরে সেদিন
হুম
শনিবার রাত্রি,
10টার দিকে, সকাল 10টায় বার হয়। বার হলে ওরা গিয়ে পৌঁছায় 2টো 2:30টার দিকে রাত মনে আছে, 12টা 1টার দিকে সময় ওদের বাড়ি, যেহেতু ওনার পরিবার বলছে সেভাবে আমরা বলছি।
না 12টা 1টার দিকে।
আর 12টার দিকে যখন ওখানে গিয়ে পৌঁছায় তখন 18 জন ওরা ছিল দলে। থাকলে ওরা যখন ওই দুষ্কৃতীরা এসে যখন একজনকে যখন হাতাহাতি করছে, হাতাহাতি করার পর একজনকে ধরে নিয়ে যখন জঙ্গলের দিকে নিয়ে গেল,
না না, ওরা সব সাইড ছিল, তিনজন আমার ছিল।
আচ্ছা তিনজনা ছিল, আরো সাইডে ছিল 17-18 জনা। ওরা যখন ছুরি, হ্যাঁ
না, ঘটনা তো উনি বলেছে, মানে আপনারা কি শুনলেন প্রথমে?
আমরা প্রথমে শুনেছি যে ওখান থেকে একটা ফোন আসে বাড়িতে।
হ্যাঁ,
বাড়িতে ফোন আসার পর বাড়িতে সবাই কান্নাকাটি করছে যে এরকম মরে গেছে বলে এরকম একটা খবর এসছে।
ছেলেটার বয়স বয়স কেমন?
সেটা বয়স ছিল 27-28 থেকে 30-এর মধ্যে।
হ্যাঁ,
বিয়ে হয়েছে?
হ্যাঁ বিয়ে হয়েছে, দুটো ছেলে মেয়ে আছে
দুটো বাচ্চা,
আচ্ছা, বাড়িতে আর কে কে আছে?
ওর বাবা মা আছে,
বাড়িতে, আছে বাবা মাও আছে, দুটো ছেলে মেয়ে আছে, আর ওনার স্ত্রী আছে।
আচ্ছা আচ্ছা,
আর নিঃস্ব গরিব মানুষ। যখন আমরা এই খবরটা পেয়েছি তখন আমাদের গ্রামের কালেকশন করে চাঁদা তুলে আমরা ওনাকে হ্যাঁ ভর্তি করেছিল তোমার টাটা ওখানে একটা নার্সিংহোমে।
ভর্তি করেছেন। হ্যাঁ,
এবার সেখানে হ্যাঁ
আপনাদের এলাকার বিধায়ক কে
সুকুমার মাহাতো।
আমাদের এখানে বিধায়ক সুকুমার মাহাতো,
এসছিল?
না,
তিনি আসার কথা ছিল কিন্তু আসেননি।
খবর নিয়েছে?
হ্যাঁ খবর নিয়েছে, এখনো পর্যন্ত খবর নেয়নি, খবর নেয়নি এখনো।
নেয়নি?
না,
আচ্ছা, এলাকার পঞ্চায়েত প্রধান বা কেউ এসছিল?
আমাদের এখানে পঞ্চায়েত প্রধানও আসেনি, এমএলএও আসেনি, কোনো বিধায়ক এখানে আসেনি।
বিধায়কও আসেনি। ঠিক ঠিক আছে।
এর আগে একটা নিউজ এসেছিল, ইউটিউবার এসেছিল মনে হয়, উনি এসেছিল, উনি যতটুকু সান্ত্বনা দিয়ে গেছে, আর কেউ আসেনি। তা আমরা এটা বলতে চাইছি যে আমরা এই দেশে স্বাধীন কি, আমরা এটা কি স্বাধীন না? এই দেশে আমরা কি স্বাধীনভাবে বাস করছি না? তাই মাননীয় মুখ্যমন্ত্রীকে বলবো যে এই স্বাধীনভাবে আমরা স্বাধীন দেশে বাস করতে না পারার কারণে আমরা কি করবো? আমরা কি বাইরে ঘাটে কাজ করতে যেতে পারবো না? তাহলে কি আমরা গরিব মানুষ, আমরা বাড়ি খেয়ে বাড়ি বসে বসে আমরা তিলে তিলে না খেয়ে তো মারা যাবো। তাহলে আমরা তো বাইরে কাজ কাম করতে পারবো না। তাহলে তো হিসেব মতো বলছে যে আমরা তো দেশ স্বাধীন দেশে বাস করছি না, পরাধীন দেশ। তাহলে আমরা মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে এটাই চাইছি যে এর বিচার হোক। এর বিচার না হলে আমরা তো দেখছি যে খবরের যে প্রতিটা জায়গায় এরকম একটা ঘটনা ঘটছে, মুসলিম বলে তাদের অত্যাচার করছে, বাংলায় কথা বলছে বলে তাদের অত্যাচার করছে।
অবিলম্বে গ্রেপ্তার করো।
তাই এটা কি চলতে থাকবে?
তো এটা যদি চলতি থাকে তাহলে আমরা তো ফেসবুকে, ইউটিউবে সব দেখছি যে এরকম ঘটনা বারংবার ঘটছে।
অবিলম্বে গ্রেপ্তার করার
আবার বলতে বলতে আমাদের বাড়ির পরিবারে একজনের এই জিনিসটা ঘটে গেল। তাই এটা আমরা উপলব্ধ করছি, আস্তে আস্তে বাড়ির দিকে আসছে। তো এটা যদি মাননীয় মুখ্যমন্ত্রী যদি এর স্টেপ নিত তাহলে কি এই ঘটনাটা পরবর্তীকালে ঘটতো? কিন্তু ঘটতো না। কিন্তু আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী এক কথা জানা সত্ত্বেও তিনি কিছু বলছেন না, কোনো ভূমিকা পালন করছেন না।
বিল পেমেন্ট বা রিচার্জের জন্য এখনো লম্বা লাইনে দাঁড়িয়ে সময় নষ্ট করছেন? এখন সবকিছু ডিজিটাল, আপনিও হয়ে উঠুন smart. Mobile recharge, DTH recharge, electricity bill payment, গ্যাসের বিল পেমেন্ট, ফাস্ট্যাগের মতো সমস্ত কিছুই এখন হাতের মুঠোয়। এমনকি প্যান কার্ডও বানাতে পারবেন খুব সহজে। আর প্রতিদিন স্ক্র্যাচ কার্ডের মাধ্যমে জিতে নিন লাকি গিফট। বন্ধুদের রেফার করেও ইনকাম করার দারুণ সুযোগ পাচ্ছেন আপনি। এখনই গুগল প্লে স্টোর থেকে কেডিএসপে অ্যাপ ডাউনলোড করুন আর আজই কাজ শুরু করুন। বিস্তারিত জানতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন অথবা ভিজিট করুন স্ক্রিনে দেওয়া আমাদের অফিসের ঠিকানায়।